এর চাইতে আরও স্পষ্ট আয়াত কোরআনে রয়েছে, যেটা পরিবেশের উপর, পরিবেশের আইডিওলজিকে, ইসলামের পরিবেশের আইডিওলজিকে আরও সুন্দরভাবে চমৎকারভাবে উপস্থাপন করতেছে। যদিও এখন অনেক বামপন্থীরা আছে বা যারা পরিবেশবাদী আছে, তারা বলে থাকে, আমাদেরকে ভয় দেখায় যে বাংলাদেশ তো তলিয়ে যাবে, ডুবে যাবে।
আচ্ছা, তলিয়ে যাবে
তো এটা মূলত ওনারা জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা বোঝানোর জন্য হয়তো বলে থাকেন। তো জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা আমরা অবশ্যই স্বীকার করি, কিন্তু পশ্চিমারা যেভাবে জলবায়ু পরিবর্তনের বিষয়টাকে ডিল করে, তারা যে বয়ান, এই বয়ান দিয়ে আসলে আলটিমেটলি পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের যে বিষয়গুলো, এগুলো আসলে সমাধান হবে না।
তাদের যে বয়ান সমাধান করা সম্ভব। কামরুল ভাই, আমরা এখন বসে আছি যমুনার তীরবর্তী একটি স্থানে, যমুনা সেতু থেকে একটু উত্তরে। এই জায়গাটি একসময় আমরা যেখানে বসে আছি এই জায়গাটি হয়তো নদীর মধ্যবর্তী স্থানে ছিল হয়তো, কিংবা তা না হলেও একদম এখন যেই অবস্থা এখানে আছে এরকম অবশ্যই ছিল না। তার মানে নদী বলি কিংবা আরো অন্যান্য যে প্রাকৃতিক যে বিষয়গুলো, এই বিষয়গুলোর প্রতি আমাদের যেই জাতীয়ভাবে হোক কিংবা আমাদের ব্যক্তিগতভাবে হোক, প্রকৃতির প্রতি বা প্রাকৃতিক বিষয়ের প্রতি আমাদের যেই অনীহা এবং সকল ধরনের অব্যবস্থাপনা, অথচ আমরা যদি ইসলামী দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে প্রকৃতি হোক, প্রাণী হোক, এমনকি উদ্ভিদ পর্যন্ত এই প্রত্যেকটি বিষয়ের অধিকার ইসলামী শরীয়ত নিশ্চিত করেছে। অথচ এই যে পৃথিবীব্যাপী যে জলবায়ু বলি বা global warming, এগুলোর থেকে যে পৃথিবীর যেই বিজ্ঞানীদের ভাষ্য অনুযায়ী যে ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে পৃথিবী, একদিক থেকে তো সায়েন্টিফিক ব্যাখ্যা অনুযায়ী এটিও সত্য এবং ধর্মীয় দিক নির্দেশনা অনুযায়ী এটি গর্হিত কাজ, মানে এই বিষয়গুলোর অধিকার নিশ্চিত না করতে পারাটা। সার্বিকভাবে এই পুরো বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে বর্তমান এই যে global warming, এই global warming, জলবায়ু পরিবর্তন, বিশ্বের উষ্ণায়ন, পরিবেশ পরিস্থিতি, তারপরে জীব বৈচিত্র্যের যে বা জীববৈচিত্র্যের যে বিপর্যয়,
বৈচিত্র্যের অধিকার। আচ্ছা,
এই সবগুলোই মানুষের নিয়ন্ত্রণহীন আচরণ এবং ভোগবাদী মানসিকতার একটি ভিন্ন একটি নজির। এর আগে আপনার এই প্রশ্নটাকে আমরা যদি ভালোভাবে বুঝতে চাই, তাহলে আমাদেরকে একটু পিছন দিকে একটু আলোচনা করে আসতে হবে। সেটা হচ্ছে যে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের যে প্রধান ভিকটিম হয় সাধারণত আপনার তৃতীয় বিশ্বের দেশগুলো।
আচ্ছা,
এর পাশাপাশি অন্যান্য দেশগুলো হয়, উন্নত বিশ্বে যেই দেশগুলো আছে সেগুলো এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ভিকটিম হয়। কিন্তু এই দেশগুলো, নিম্ন আয়ের দেশগুলো কিংবা থার্ড ওয়ার্ল্ডের দেশগুলো, তৃতীয় বিশ্বের দেশগুলো, তারা তুলনামূলক বেশি বেশি আক্রান্ত হয়।
বেশি আক্রান্ত হয়,
আর ধনী দেশগুলো যে যে পরিমাণে পরিবেশ দূষণ করে
করে
এবং তারা তাদের এই ভোগবাদী মানসিকতা বা পুঁজির ক্রমস্ফীতকরণ এর মধ্য দিয়ে তারা যেই তাদের সাম্রাজ্য কায়েম করে, সেখান থেকে তারা তাদের ফিরে আসার মানসিকতা এবং তাদের এই পুঁজিবাদী মানসিকতা বলেন বা ভোগবাদী মানসিকতাকে বর্জন করে নিয়ন্ত্রিত ভোগবাদিতা বা নিয়ন্ত্রিত জীবনযাপনের যে একটা ব্যবস্থা, সেদিকে তারা আসতে
পারে না বা চায়ও না।
নারাজ এবং পারে না। তাদের সদিচ্ছার অভাব আছে।
ও,
এর কারণ হচ্ছে পশ্চিমারা আদর্শগতভাবে বা দার্শনিকভাবে এই বিষয়গুলোকে যেভাবে ডিল করে, এটার মৌলিক কিছু গলতি আছে, মৌলিক কিছু ভুল আছে।
ডিল করেন। আচ্ছা আচ্ছা
তাদের যে ধারণাটা সবচেয়ে বেশি ডমিনেন্ট সেটা হচ্ছে যে প্রকৃতি মানুষ
আচ্ছা
এই দুইয়ের মাঝে কর্তৃত্বের একটি ব্যালেন্স থাকবে, অর্থাৎ এককভাবে কাউকে কর্তৃত্ব দেওয়া যাবে না এবং মানুষ এই প্রকৃতিকে, সে প্রকৃতির ড্রাইভার না বা প্রকৃতি সে চালক, চালকের আসনে সে বসবে না।
আচ্ছা আচ্ছা, দেবেন না। আচ্ছা আচ্ছা, বসবে না, বরং সকলেই এর অংশীদারি থাকবে এখানে।
তাহলে এখানে সকলের অংশীদারিত্ব এবং সবাই সমান অধিকার পাবে।
আচ্ছা, মানে মানুষ এবং অন্য যত প্রাণী, প্রকৃতি সব অধিকার আছে।
মানুষের বেঁচে থাকার যেরকম অধিকার আছে, মানুষের বেঁচে থাকার যেরকম অধিকার আছে, প্রকৃতি, প্রাণ বৈচিত্র্য, সবারই বেঁচে থাকার অধিকার আছে। আপাত দৃষ্টিতে এই বয়ানটা খুবই মুখরোচক এবং মনোরোচক
হ্যাঁ, প্রাথমিকভাবে শুনে কিন্তু মনে হবে যে এটাই তো জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য এটা সর্বোত্তম পদ্ধতি বা এটা মতবাদ, এরকম মনে হতে পারে।
যে এটি তো হওয়া উচিত, হ্যাঁ, সর্বোত্তম পদ্ধতি। হ্যাঁ, কিন্তু আমরা যদি একটু বিষয়টাকে একটু তলিয়ে দেখি, তাহলে এইটার যে অন্তঃসার শূন্যতা আমরা এটা টের পাবো।
তলিয়ে দেখি। আচ্ছা,
দেখেন, আপনি যদি বলেন যে সবার অধিকার সমান, তাহলে হবে কি, কারো ঘাড়ের উপর আলটিমেটলি আপনি কোনো দায় চাপাতে পারছেন না,
পাচ্ছেন না
যে সবার অধিকার যেহেতু সমান এবং কাউকে আপনি দায়িত্ব নিতে বলছেন না এবং কাউকে আপনি কর্তৃত্ব দিচ্ছেন না,
এবং দায়িত্ব নিতে বলছেন না, কাকে দিচ্ছেন না।
সেই কারণেই মূলত বিপর্যয়গুলো দেখা দিচ্ছে যে আপনি মানুষকে তাকে কোনো দায়বদ্ধতার জায়গাতে কাঠগড়ায় দাঁড় করাতে পারছেন না, আপনার এই দর্শন দিয়ে মানুষকে প্রশ্নের সম্মুখীন, জবাবদিহিতার সম্মুখীন করতে পারছেন না। সে কারণে মানুষ নিজের ভিতরে কখনো দায়বদ্ধতা ফিল করে না, অনুভব করে না যে প্রকৃতির প্রতি আমার একটি দায়বদ্ধতা আছে।
মানুষের প্রতি যেরকম আমার একটি দায়বদ্ধতা আছে, প্রকৃতির প্রতি আছে, পরিবেশের প্রতি আছে, এই যে সবার প্রতি আছে, পৃথিবীর সব কিছুর প্রতি তার দায়বদ্ধতা আছে, এই ফিলটা তার মধ্যে আসে না।
পরিবেশের প্রতি, অন্য পশু সকলের প্রতি
পক্ষান্তরে আমরা যদি দেখি ইসলাম এই বিষয়টা কীভাবে ডিল করছে, তাহলে আমরা দেখতে পাই যে ইসলাম পশ্চিমাদের এই ভাবনা থেকে আরও বেশি পরিবেশ বান্ধব, আরও বেশি প্রকৃতি বান্ধব একটি আইডিওলজি, একটি আদর্শ আমাদের সামনে রাখার হাজির করছে।
হাজির করে,
যে ইসলাম বলতেছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। এখানে বলা হচ্ছে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের উপরে এই আমানত তাদের সামনে উপস্থাপন করেছি।
তুলেছি,
ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, তারা এটাকে কবুল করতে অস্বীকার করলো।
অস্বীকার
ওয়া আশফাকনা মিনহা, এবং অক্ষমতা প্রকাশ করলো। ওয়া হামালাহাল ইনসান, পরিশেষে মানুষ তাকে বহন করলো।
বহন করলো বা গ্রহণ করলো।
তাহলে এই যে আমানত, এই আমানতটা দেখেন, এইটা কিন্তু একটা মেটাফরিক একটা বিষয় যে আসমানকে দেওয়া হলো, জমিনকে দেওয়া হলো এই আমানতটা নেওয়ার জন্য, তারা কেউ নিল না।
মানে এগুলো পরিবেশ প্রকৃতির একটা মেটাফরিক সিম্বলিক একটা রূপ।
হ্যাঁ, সিম্বলিক, তাদেরকে দেওয়ার তারা কেউ নিল না, কিন্তু নিল হচ্ছে মানুষ।
মানুষ
এখন এর মানে কিন্তু এটাই দাঁড়াচ্ছে যে মানুষের একটা দায়িত্ব আছে, মানুষের ঘাড়ে একটা আমানত আছে, যে আমানতটা আমাকে পালন করতে হবে, যে আমানতের হক আমাকে রক্ষা করতে হবে। এখন বলতে পারেন, কেউ হয়তো বলতে পারে যে এটা তো মেটাফোর, এটা তো স্পষ্ট না। এর চাইতে আরও স্পষ্ট আয়াত কোরআনে রয়েছে, যেটা পরিবেশের উপর, পরিবেশের আইডিওলজিকে, ইসলামের পরিবেশের আইডিওলজিকে আরও সুন্দরভাবে চমৎকারভাবে উপস্থাপন করতেছে। কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এখানে স্বাভাবিক দৃষ্টিতে যেই তর্জমা এবং তাফসীরগুলো করা হয় যে জলে এবং স্থলে যে বিপর্যয় তোমরা দেখতে পাও, মানুষের হাতের কামাই, হাতের উপার্জন, হাতের কাজ।
মানুষের কাজ,
প্রথম কথা হলো এখানে বলা হচ্ছে ফিল বার মানে হচ্ছে স্থল, ফিল বাহর মানে হচ্ছে জল।
স্থল, জল,
পৃথিবীতে যে বিপর্যয়গুলো ঘটে, জলে যেই স্থলে যে বিপর্যয়গুলো ঘটে থাকে সেগুলোর জন্য মানুষ দায়ী, এটা স্পষ্টভাবে বোঝা যায়। কিন্তু কথা হচ্ছে যে পৃথিবীর একটা বিশাল একটা অংশ হচ্ছে জল, সেই জলে মানুষের কৃতকর্মের, মানুষের বসবাস নেই, তাহলে মানুষের কৃতকর্মের প্রভাব সেখানে কিভাবে পড়ে?
জল বা পানি, বসবাস তো নাই, কিভাবে পড়ে?
এই যে বাহার যে কথা বলা হচ্ছে, এটা কিন্তু এমন না যে অনিচ্ছাকৃতভাবে এই শব্দটা বলা হয়েছে। আর কোরআনে কখনোই কোনো শব্দ অনর্থক শব্দ বলা হয় না।
অনর্থক তো অবশ্যই কোনো বলা হয় না।
তো সেই হিসাবে এইখানে এই বাহার শব্দটা ব্যবহার করার অবশ্যই একটি তাৎপর্য রয়েছে। এবং সেটা কি, সেটা হচ্ছে যে মানুষের হাতের কামাই দিয়ে সাগরের মধ্যেও বিপর্যয় দেখা দিতে পারে, গোলযোগ তৈরি হচ্ছে, জলবায়ু পরিবর্তন, হ্যাঁ, জলকে পরিবর্তন, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশকে দূষিতকরণ।
গোলযোগ তৈরি হচ্ছে, মানে ওই জলবায়ুর জলকে যে দূষিত করা, সেটিরে দূষিত করা, দূষিত করা
আমরা এখন যে যমুনা নদীর পাশে যে বসে আছি, এটা তো অনেক দীর্ঘ আলোচনা করা যাবে যে কিভাবে এর নাব্যতা কিভাবে পরিবর্তন হচ্ছে, কমে এসেছে, এটা নিয়ে দীর্ঘ আলোচনা করা যেতে পারে।
কমে এসেছে,
কিন্তু জলবায়ুর এর সাথে রিলেটেড বিষয়টা হচ্ছে যে পৃথিবীর উষ্ণায়ন যত বৃদ্ধি পাচ্ছে, মেরু অঞ্চলে যে বরফগুলো আছে সেই বরফগুলো ধীরে ধীরে গলে যাচ্ছে।
পাচ্ছে, গলে যাচ্ছে।
আর এতে করে হচ্ছে কি যে সাগরে যে সমুদ্র তল আছে বা সমুদ্রের যে উপরিভাগ আছে, সেই উপরিভাগের পরিমাণ বেড়ে যাচ্ছে, উচ্চতা বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এই উচ্চতা বেড়ে যাওয়ার কারণে নোনা পানির পরিমাণ বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
আর নোনা পানির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে নদীগুলোতে এর প্রভাব পড়ছে।
পড়ছে
এবং এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে নদীগুলো যে নাব্যতা হারাচ্ছে, নদীগুলো নাব্যতা হারানোর পিছনে বা নদীগুলো যে আগের স্থানে আগের যে প্রবাহমানতা আছে সেটা রক্ষা করতে না পারার কারণে মানবিক বিপর্যয়, মানবিক যে সমস্যা আছে সেগুলো তো অবশ্যই কার্যকর আছে এখানে।
এগুলো।
দেখেন, একজন ইংরেজ গবেষক গবেষণা করেছিলেন যে বাংলাদেশে কখনো এই জলবায়ু পরিবর্তনের কারণে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে কিনা।
আচ্ছা
তিনি সেখানে দেখিয়েছেন যে বাংলাদেশে যে পরিমাণ পলি প্রতি বর্ষায় বা প্রতিটা সিজনে আসে, এবং সেই পরিমাণ পলি যদি একটা মাটিতে সবসময় আসতে থাকে, এক একটা সিজনের পর এক এক সিজন আসতে থাকে, এখানে মাটির স্তর ক্রমশ আস্তে আস্তে বাড়তে থাকে।
আচ্ছা,
তো সেদিক থেকে
স্বাভাবিক, কারণ পলি তো ই হবে না, বিনাশ হবে না।
বিনাশ হবে না। সেই দিক থেকে বিবেচনা করলে বাংলাদেশে ডুবে যাওয়ার চান্স খুবই কম। যদিও এখন অনেক বামপন্থীরা আছে বা যারা পরিবেশবাদী আছে তারা বলে থাকে, আমাদেরকে ভয় দেখায় যে বাংলাদেশ তো তলিয়ে যাবে, ডুবে যাবে।
আচ্ছা, তলিয়ে যাবে।
তো এটা মূলত ওনারা জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা বোঝানোর জন্য হয়তো বলে থাকেন। তো জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা আমরা অবশ্যই স্বীকার করি, কিন্তু পশ্চিমারা যেভাবে জলবায়ু পরিবর্তনের বিষয়টাকে ডিল করে, তারা যে বয়ান, এই বয়ান দিয়ে আসলে আলটিমেটলি পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের যে বিষয়গুলো, এগুলো আসলে সমাধান হবে না।
তাদের যে বয়ান সমাধান করা হবে না।
এর জন্য আমাদের কাছে যেটা মনে হয়, কাউকে না কাউকে এজেন্সি নিতে হবে এবং কাউকে না কাউকে দায় নিতে হবে। তাহলে আপনি অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে, তাহলে কোনো প্রতিষ্ঠানে বলেন বা কোথাও কোনো জিনিসের শৃঙ্খলা বিধান করা সম্ভব হয় না।
তো সেই দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হচ্ছে যে ইসলাম পরিবেশ সম্পর্কে যে বয়ান দিয়েছে, অপরাপর বয়ানের পাশাপাশি পরিবেশ সম্পর্কে যে বয়ানটা দিয়েছে, এই বয়ানটা অনন্য। এবং ইসলাম যে বলে যে হকুল্লাহর কথা, আল্লাহর হক, এই আল্লাহর হকটাই, এই আল্লাহর হকের আইডিয়াটা কিন্তু এই পরিবেশের মধ্যে কিন্তু আছে।
আচ্ছা,
দেখেন, আমি একটা পরিবেশের প্রতি আমার দায়বদ্ধতা কেন তৈরি হবে, কেন আমি পরিবেশকে বাঁচাতে যাব? আল্লাহর হকটা আল্লাহ আমাকে আদেশ করেছেন, আমি পালন করছি। এখন এই হকুল্লাহর কনসেপ্টটা যদি মিসিং থাকে, তাহলে আমার পরিবেশের প্রতি দায়বদ্ধতা মিসিং থাকবে। তো এখন দেখেন, পশ্চিমে কিন্তু হকুল্লাহর বলতে কোনো জিনিস নাই, তাদের কাছে আইন আছে হকুল্লাহর, হকুল ইবাদের আইন আছে, মানুষের অধিকার খণ্ডন করলে, মানুষের অধিকার লঙ্ঘন করলে আইন আছে।
ধারণাই নেই তাদের কাছে, বস্তুগত।
কিন্তু এই হকুল্লাহর কনসেপ্টটা না থাকার কারণে তারা আলটিমেটলি
এই শুধু এই আপনি পরিশেষে যে কথাটি বললেন, এটি তো শুধু গ্লোবাল ওয়ার্মিং ইস্যুতে না, বরং তাদের যেই আরো যাবতীয় যে সমস্যার যে কেন্দ্রতেই হচ্ছে এই সমস্যা।
এই জিনিসটা হকুল্লাহর বিষয়টা, তাদের সামাজিক পারিবারিক যত বিপর্যয় আছে, বিশৃঙ্খলা আছে, সবগুলো আসলে মূল এটাই।
তো অনেক সুন্দর ভাষ্যে আপনি কোরআন থেকে সরাসরি গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।